জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। ওং নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়েৎ। নারায়ণ নরোত্তম নর ও দেবী সরস্বতীকে প্রণাম জানাই। সুধী ভক্তজন সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম জানাই। মহাভারত আদি পর্ব এর আগের ভিডিওতে আমরা পেয়েছি শেষ নাগের সর্পসঙ্গ ত্যাগ এবং শেষ নাগ কখন থেকে ও কেন এই ধরা ধারণ করে আছেন। এবার সপ্তত্রিংশ অধ্যায় আত্মরক্ষার্থ নাগগণের মন্ত্রণা। উগ্রশ্রবা কহিলেন, ভুজঙ্গোত্তম বাসুকী মাতৃদত্ত শাপ শ্রবণ করিয়া কিরূপে সেই শাপমোচন হইবে তদ্বিষয়িনী চিন্তায় একান্ত মগ্ন হইলেন। তদনন্তর তিনি ধর্মপরায়ণ ঐরাবত প্রভৃতি ভ্রাতৃগণের সহিত পরামর্শ করিলেন যে, মাতা আমাদিগকে যে শাপ প্রদান করিয়াছেন তাহা তোমরা সকলেই জানো, অতএব আইসো আমরা যাহাতে সেই শাপ হইতে মুক্ত হইতে পারি এরূপ চেষ্টা করি। সর্বপ্রকার সাপেরই প্রতি বিধানোপায় আছে, কিন্তু মাতৃদত্ত শাপমোচনের কোনো উপায় দেখি না। জননী অব্যয় অপ্রমেয় সনাতন ব্রহ্মার সমক্ষেই আমাদিগকে শাপ প্রদান করিয়াছেন এবং সর্বলোক পিতামহ ব্রহ্মা তাহাকে শাপ প্রদানে উদ্যত দেখিয়াও নিবৃত্ত করেন নাই। ইহা শুনিয়া আমার হৃৎকম্প উপস্থিত হইতেছে। বোধ করি নিশ্চয়ই আমাদিগকে সমূলে বিনষ্ট হইতে হইবে। তথাপি সম্প্রতি যাহাতে সমস্ত ভুজঙ্গমগণের মঙ্গল হয় তদ্বিষয়ে পরামর্শ করা যাউক। আমরা সকলেই বুদ্ধিমান ও বিচক্ষণ, মন্ত্রণা দ্বারা অবশ্যই কোনো না কোনো উপায় স্থির করিতে পারিব। দেখো, পূর্বকালে অগ্নি গুহা মধ্যে তিরোহিত হইয়াছিলেন, কিন্তু দেবগণ পরামর্শ দ্বারা তাহার পুনরুদ্ভাবন করেন। অতএব এক্ষণে যাহাতে জন্মেজয়ের যোগ্য না হয় অথবা নিষ্ফল হয় তাহার চেষ্টা দেখা যাউক। মন্ত্রণা বিশারদ সর্পগণ ভুজঙ্গরাজ বাসুকীর এই কথা শুনিয়া তৎকার্য সম্পাদনে দৃঢ় প্রতিজ্ঞা করিলেন। তাহাদিগের মধ্যে কেহ কেহ কহিলেন, আইসো আমরা ব্রাহ্মণ বেশ ধারণ করিয়া জন্মেজয়ের নিকট যাইয়া তিনি যাহাতে সর্পযজ্ঞ না করেন এইরূপ ভিক্ষা প্রার্থনা করি। কোন কোন পাণ্ডিত্যাভিমানী ভুজঙ্গম কহিলেন, চলো আমরা সকলে গিয়া তাহার মন্ত্রী হই, তাহা হইলে তিনি অবশ্যই আমাদিগের পরামর্শ লইয়া সকল কার্য অনুষ্ঠান করিবেন। তিনি যজ্ঞ বিষয়িনী কোন মন্ত্রণা জিজ্ঞাসা করিলে আমরা তদনুষ্ঠানে ইহলোকে ও পরলোকে নানা প্রকার দোষ ঘটিতে পারে ইহা প্রদর্শন করিয়া এবং অন্যান্য কারণ দর্শাইয়া যাহাতে সেই যোগ্য না হয় এরূপ পরামর্শ দিব। কেহ কহিলেন, রাজার হিত সাধনে তৎপর যে কোনো সর্পযজ্ঞ বিধানজ্ঞ ব্যক্তি সেই যজ্ঞের উপাধ্যায় হইবেন।
কোন ভুজঙ্গম যাইয়া তাহাকে দংশন করিবে, উপাধ্যায়ের মৃত্যু হইলে সুতরাং যজ্ঞানুষ্ঠানের বিষম ব্যাঘাত জন্মিবে। তদ্ভিন্ন অন্যান্য যে সকল সর্পসত্রজ্ঞ ব্যক্তি সেই যজ্ঞে ঋত্বিক হইতে আসিবেন, আমরা সকলে যাইয়া তাহাদিগকে দংশন করিব, তাহা হইলে আর যজ্ঞ হইতে পারিবে না। এই কথা শুনিয়া অন্যান্য ধর্মপরায়ণ দয়াবান নাগগণ কহিলেন, তোমরা যাহা কহিতেছ এ অতি অসৎ পরামর্শ। ব্রহ্মহত্যা করা কোন ক্রমেই বিধেয় নহে। বিপৎকালে ধর্মপথ অবলম্বনপূর্বক প্রতিকার চেষ্টা করাই কর্তব্য, কারণ অধর্মানুষ্ঠান সমস্ত জগতের বিনাশকারী। কতকগুলি ভুজঙ্গম কহিলেন, আমরা জলধর কলেবর ধারণ করিয়া মুষলধারে জলবর্ষণ দ্বারা প্রজ্বলিত যজ্ঞাগ্নি নির্বাণ করিব, কিংবা রাত্রিকালে ঋত্বিকগণ অনবহিত হইলে কোন সর্প তথায় উপস্থিত হইয়া স্রুকভাণ্ড প্রভৃতি যজ্ঞীয় দ্রব্য সমুদয় অপহরণ করিবে, তাহা হইলেই যজ্ঞের বিঘ্ন ঘটিবে। অথবা শত শত ভুজঙ্গম সেই যজ্ঞস্থলে এককালে উপস্থিত হইয়া তত্রত্য সমস্ত লোকদিগকে দংশন করিতে উদ্যত হইবে, তাহা হইলে তাহাদিগের অবশ্যই ভয় জন্মিবে, কিংবা সর্পগণ সংস্কৃত যজ্ঞীয় সামগ্রী সমুদয় স্বীয় মূত্র পুরীষ দ্বারা দূষিত করিবে, তাহাতেও যজ্ঞ বিঘ্নের বিলক্ষণ সম্ভাবনা। অন্যান্য নাগগণ কহিল, আমরাই ওই যজ্ঞে ঋত্বিক হইয়া প্রথমেই দক্ষিণা প্রদান কর বলিয়া যজ্ঞ বিঘ্ন সমুৎপাদন করিব, তাহা হইলেই রাজা আমাদিগের বশীভূত হইবেন এবং যাহা বলিব তাহাই করিবেন। অপর ভুজঙ্গমগণ কহিল, রাজা যখন জলক্রীড়া করিবেন সেই সময়ে তাহাকে ধরিয়া আপনাদের আলয়ে আনয়নপূর্বক বন্ধ করিয়া রাখিব। কোন কোন পাণ্ডিত্যাভিমানী ভুজঙ্গম কহিলেন, আইস আমরা অন্যান্য চেষ্টা পরিত্যাগ করিয়া রাজা জন্মেজয়কেই দংশন করি, তিনি মরিলে সকল অনর্থের মূলোচ্ছেদ হইবে। পরিশেষে সকলে বাসুকীকে সম্বোধন করিয়া বলিলেন, হে রাজন, আমরা স্ব স্ব বুদ্ধি অনুসারে কহিলাম, এক্ষণে আপনার যাহা অভিরুচি হয় করুন, আর কালক্ষেপ করা কোন ক্রমেই বিধেয় নহে। এই বলিয়া সমস্ত নাগগণ তাহার মুখ নিরীক্ষণ করিতে লাগিল। বাসুকী তাহাদিগের বাক্য শ্রবণান্তর ক্ষণকাল চিন্তা করিয়া কহিলেন, হে ভুজঙ্গমগণ, তোমরা সকলে যে যে উপায় নির্দেশ করিলে তন্মধ্যে একটিও আমার মনগত হইতেছে না। যাহাতে সকলের হিত সাধন হয় তাহাই করা কর্তব্য। অতএব এ বিষয়ে ভগবান কশ্যপকে প্রসন্ন করাই আমার শ্রেয়কল্প বোধ হইতেছে। জ্ঞাতিগণের প্রতি সৌহার্দ্য ও আত্মস্নেহবশত আমি তোমাদিগের বাক্যানুসারে কর্ম করিতে ইচ্ছা করি না, কারণ এক্ষণে আমি তোমাদের সর্বজ্যেষ্ঠ। যাহাতে সমস্ত বান্ধবগণের মঙ্গল হয় আমার সর্বতোভাবে তাহাই করা কর্তব্য। এ বিষয়ে দোষ গুণ যে কিছু ঘটিবে তোমরা কেহই তাহার অংশীভাগী হইবে না, সমস্তই আমার উপর পড়িবে। এই নিমিত্ত আমি সবিশেষ সন্তপ্ত হইতেছি।
এবার অষ্টত্রিংশ অধ্যায়, নাগ রক্ষার গুপ্তবাণী। উগ্রশ্রবা কহিলেন, বাসুকীর ও অন্যান্য নাগগণের এই সকল বাক্য শ্রবণ করিয়া এলাপত্র নামক সর্প বাসুকীকে সম্বোধন করিয়া কহিলেন, হে ভুজঙ্গমনাথ, সেই সর্পসত্র অবশ্যই হইবে, সন্দেহ নাই, এবং যে জন্মেজয় রাজা হইতে আমাদিগের মহৎ ভয় উপস্থিত, তাহাকেও বঞ্চিত করিতে পারা যাইবে না। হে রাজন, যে ব্যক্তি দৈবপর হয় তাহার দৈবের উপর নির্ভর করাই সর্বতোভাবে বিধেয়, কারণ সে স্থলে দৈব ব্যতিরেকে তাহার রক্ষা পাইবার আর কোনো উপায়ান্তর নাই। হে পন্নগোত্তম, আমাদিগের এ ভয়কে দৈব ভয় বলিতে হইবে, অতএব দৈব অবলম্বন করাই উত্তম কল্পবোধ হইতেছে। এ বিষয়ে আমি যাহা কহিতেছি তোমরা অবধানপূর্বক শ্রবণ করো। যখন মাতা আমাদিগকে শাপ দেন, আমি সেই সময়ে ত্রাসাকুলিত চিত্তে তাহার ক্রোড়ে বসিয়া দেবগণের এই কথা শুনিয়াছিলাম। দেবগণ সাতিশয় দুঃখিত হইয়া ব্রহ্মার নিকট গিয়া কহিলেন, হে পিতামহ, পাষাণ হৃদয়া কদ্রু আপনার সম্মুখেই স্বীয় প্রিয়পুত্রগণকে যেরূপ দারুণ অভিসম্পাত করিলেন, মাতা হইয়া পুত্রের প্রতি সেরূপ শাপ প্রদান করিতে কেহই পারে না। আপনিও এবমস্তু বলিয়া তাহার সেই বাক্যে অনুমোদন করিলেন। অতএব হে ব্রাহ্মণ, আপনি কি নিমিত্ত তাহাকে সসমক্ষে শাপ প্রদানে উদ্যত দেখিয়াও নিবারণ করিলেন না, তাহা শুনিতে বাসনা করি। ব্রহ্মা কহিলেন, সর্পগণ অতিশয় তীক্ষ্ণ বিষ, খল ও প্রজাগণের অহিতকারী। অতএব আমি প্রজাগণের হিতকামনায় শাপ প্রদানোদ্যতা কদ্রুকে নিবারণ করি নাই। কিন্তু সর্পসত্রে কেবল তীক্ষ্ণ বিষ, নিচাশয় ও পাপাচার বিষধর দিগেরই বিনাশ হইবে। তৎকালে তাহারা যে প্রকারে ওই সাপ হইতে মুক্ত হইবেন তাহা শ্রবণ করো। যাযাবর বংশে অসাধারণ ধী শক্তি সম্পন্ন তপনিরত জিতেন্দ্রিয় jaratkaru নামে এক মহর্ষি জন্মগ্রহণ করিবেন। তাহার ঔরসে আস্তিক নামে এক পুত্র জন্মিবেন। তিনি মহারাজ জন্মেজয়কে সর্পযজ্ঞের অনুষ্ঠান করিতে নিষেধ করিবেন। তাহা হইলে ধর্মশীল সর্পগণের পরিত্রাণ হইবে। ব্রহ্মার এই বাক্য শ্রবণ করিয়া দেবগণ জিজ্ঞাসা করিলেন, হে ব্রাহ্মণ, মহাতপা মহাবীর্য মুনিবর jaratkaru কাহার গর্ভে সেই মহানুভব পুত্র আস্তিককে উৎপাদন করিবেন? ব্রহ্মা কহিলেন, বীর্যবান jaratkaru স্বনাম্নী কন্যাতে সেই মহাবীর্য সম্পন্ন পুত্র উৎপাদন করিবেন। সর্পরাজ বাসুকীর jaratkaru নাম্নী এক ভগিনী আছেন, তাহার গর্ভে সেই পুত্র জন্মিবেন এবং তৎকর্তৃক সর্পকুলের পরিত্রাণ হইবে। দেবগণ ব্রহ্মার এই বাক্য শ্রবণ করিয়া তথাস্তু বলিলেন। সর্বলোক পিতামহ ব্রহ্মাও তাহাদিগকে এই কথা বলিয়া ত্রিদশালয়ে প্রস্থান করিলেন।
অতএব হে নাগাধিরাজ বাসুকে, নাগগণের ভয় শান্তির নিমিত্ত সেই সুব্রত ভিক্ষমান মহর্ষিকে তোমার jaratkaru নাম্নী ভগিনী ভিক্ষাস্বরূপ সম্প্রদান করো, তাহা হইলেই নাগকুল পরিত্রাণ পাইবে। আমি নাগগণের এই মোক্ষোপায় শ্রবণ করিয়াছি। এবার ঊনচত্বারিংশ অধ্যায় নাগগণের আশ্বস্তি। উগ্রশ্রবা কহিলেন, নাগগণ এলাপত্রের এই বাক্য শ্রবণে সাতিশয় আহ্লাদিত হইয়া তাহাকে সাধুবাদ করিতে লাগিলেন। নাগরাজ বাসুকীও সেই কথা শ্রবণ করিয়া পরম পরিতোষপ্রাপ্ত হইলেন এবং তদবধি jaratkaru নাম্নী নিচ ভগিনীকে অতি প্রযত্নে রক্ষণাবেক্ষণ করিতে লাগিলেন। কিয়ৎক্ষণ পরে দেবাসুরগণ এক কিয়ৎক্ষণ পরে দেবাসুরগণ একত্র হইয়া সমুদ্র মন্থন আরম্ভ করিলেন। সর্বনাগ শ্রেষ্ঠ বাসুকী তাহাতে মন্থন রজ্জু হইয়াছিলেন। সমুদ্র মন্থন সমাপ্ত হইলে দেবগণ বাসুকীকে সমভিব্যবহার কিয়ৎক্ষণ পরে কিয়ৎক্ষণ পরে দেবাসুরগণ একত্র হইয়া সমুদ্র মন্থন আরম্ভ করিলেন। সর্বনাগ শ্রেষ্ঠ বাসুকী তাহাতে মন্থন রজ্জু হইয়াছিলেন। সমুদ্র মন্থন সমাপ্ত হইলে দেবগণ বাসুকীকে সমভিব্যাহারে লইয়া ব্রহ্মার নিকটে গমনপূর্বক নিবেদন করিলেন, ভগবান, এই নাগ কুলাগ্রণী বাসুকী মাতৃশাপে ভীত হইয়া অত্যন্ত সন্তপ্ত হইয়াছেন। আপনি অনুগ্রহ করিয়া জ্ঞাতিকুল হিতৈষী নাগরাজের মাতৃশাপ স্বরূপ হৃদয়শল্য উৎপাটন করুন। ইনি আমাদিগের অত্যন্ত প্রিয়কারী ও হিত সাধনে তৎপর। অতএব অনুকূল হইয়া আপনাকে ইহার মনোব্যথা নিবারণ করিতে হইবে। দেবগণের এই প্রার্থনা শ্রবণ করিয়া ব্রহ্মা কহিলেন, পূর্বে এলাপত্র সর্প ইহাকে যাহা কহিয়াছেন সে আমারই বাক্য। ইনি সেই বাক্যানুসারে কার্য করুন, তাহার সময়ও উপস্থিত হইয়াছে। যাহারা দুরাচার ও পাপিষ্ঠ তাহারাই সর্পসত্রে বিনষ্ট হইবে। ধর্মপরায়ণ নাগগণের কিছুই ভয় নাই। সেই jaratkaru জন্মগ্রহণ করিয়াছেন এবং কঠোর তপস্যার অনুষ্ঠান করিতেছেন। নাগরাজ বাসুকী তাহাকে যথাকালে ভগিনী প্রদান করুন। হে দেবগণ, এলাপত্র যাহা কহিয়াছেন উহা নাগকুলের পরম হিতকর, উহাতে সন্দেহ নাই। উগ্রশ্রবা কহিলেন, নাগাধিপ বাসুকী সর্বলোক পিতামহ ব্রহ্মার এই বাক্য শ্রবণ করিয়া অবধি জরৎকারুকে ভগিনী প্রদান করিতে সংকল্প করিলেন এবং ওই সংকল্পে বহু সংখ্যক সর্পদিগকে তদীয় সন্নিধানে সতত অবস্থান করিতে প্রেরণ করিলেন। ভুজঙ্গমরাজ তাহাদিগকে এই কহিয়া দিলেন, ভগবান jaratkaru যে মুহূর্তে দ্বার পরিগ্রহ করিতে অভিলাষ প্রকাশ করিবেন, তোমরা তৎক্ষণাৎ আসিয়া আমাকে সংবাদ দিবে।
এবার চত্বারিংশ অধ্যায়, পরীক্ষিতের ব্রহ্মশাপ। শৌনক কহিলেন, হে সুতনন্দন, তুমি jaratkaru নামা যে মহর্ষির বিবরণ কহিলে, তিনি কি নিমিত্ত জগতে jaratkaru নামে বিখ্যাত হইয়াছিলেন এবং jaratkaru শব্দের যথাশ্রুত অর্থই বা কি, তাহা আমি শুনিতে ইচ্ছা করি, বর্ণন করুন। উগ্রশ্রবা কহিলেন, জরা শব্দের অর্থ ক্ষয়, কারু শব্দের অর্থ দারুণ। সেই মহর্ষির শরীর সাতিশয় দারুণ ছিল। তিনি কঠোর তপস্যা দ্বারা ক্রমে ক্রমে সেই দারুণ শরীরকে ক্ষীণ করিয়াছিলেন। তন্নিমিত্ত তাহার নাম jaratkaru হইল এবং উক্ত কারণবশত বাসুকীর ভগিনীও jaratkaru নামে বিখ্যাত হইলেন। মহর্ষি শৌনক তৎশ্রবণে কিঞ্চিৎ হাস্য করিয়া কহিলেন, হ্যাঁ, তুমি যাহা বলিলে ইহা যুক্তিসিদ্ধ বটে। তুমি ইতিপূর্বে যাহা যাহা কীর্তন করিলে তৎসমস্তই আমি শ্রবণ করিলাম। এক্ষণে আস্তিকের জন্মবৃত্তান্ত শ্রবণ করিতে বাসনা করি, বর্ণনা করো। উগ্রশ্রবা শৌনকের এই বাক্য শ্রবণ করিয়া শাস্ত্রানুসারে কহিতে লাগিলেন। মহামতি বাসুকী ভুজঙ্গমগণের প্রতি উক্তরূপ আদেশ দিয়া মহর্ষি জরৎকারুকে ভগিনী প্রদান করিতে উদ্যত হইয়া রহিলেন। বহুকাল অতীত হইল, তথাপি ঊর্ধ্বরেতা স্বাধ্যায় নিরত সেই মহাত্মা দ্বার পরিগ্রহে অভিলাষী হইলেন না। তিনি কেবল তপস্যাদি ধর্মে কর্মে নিতান্ত অনুরক্ত হইয়া নির্ভয় হৃদয়ে সমস্ত মেদিনীমণ্ডল পরিভ্রমণ করিতেন। কিয়ৎকাল পরে কৌরব বংশীয় পরীক্ষিত পৃথিবীর অধিরাজ হইলেন। তিনি স্বীয় প্রপিতামহ পাণ্ডু রাজার ন্যায় অদ্বিতীয় ধনুর্ধর, যুদ্ধ বিশারদ ও মৃগয়া প্রিয় ছিলেন। মহারাজ পরীক্ষিত সর্বদাই মৃগ, বরাহ, তরক্ষু, মহিষ ও অন্যান্য বিবিধ প্রকার বন্যজন্তু শিকার করিয়া মহিমণ্ডল পরিভ্রমণ করিতেন। একদা তিনি স্বকীয় আনতপর্ব স্বর দ্বারা এক মৃগকে বিদ্ধ করিয়া পৃষ্ঠে সরাসন ধারণপূর্বক যজ্ঞরূপী মৃগের অনুযায়ী ভগবান ভূতনাথের ন্যায় সেই মৃগের অনুসরণক্রমে নিবিড় অরণ্যানী মধ্যে প্রবিষ্ট হইলেন। পরীক্ষিতের বাণে বিদ্ধ হইলে কোন মৃগই জীবিতাবস্থায় পলায়ন করিতে পারে না, কিন্তু এই মৃগ যে বাণবিদ্ধ হইয়াও পলায়ন করিল, উহা কেবল তাহার অচিরাত স্বর্গলাভের প্রতি হেতু হইয়া উঠিল। raja Parikshit মৃগের অনুসরণ প্রসঙ্গে ক্রমে ক্রমে অতি দূরদেশে উপনীত হইলেন। পরে সাতিশয় পরিশ্রান্ত ও পিপাসার্ত হইয়া এক গো প্রচারে উপস্থিত হইলেন এবং অবলোকন করিলেন এক তপস্বী স্তন্যপায়ী বৎসগণের মুখনিসৃত ফেনপুঞ্জ পান করিয়া জীবন ধারণ করিতেছেন। অত্যন্ত ক্ষুৎ পিপাসান্বিত রাজা সেই মুনির সন্নিধানে সমুপস্থিত হইয়া জিজ্ঞাসা করিলেন, হে মুনিসত্তম, আমি অভিমন্যুর পুত্র raja Parikshit তোমাকে জিজ্ঞাসিতেছি, আমি এক মৃগকে বাণ দ্বারা বিদ্ধ করিয়াছিলাম, সে পলায়ন করিয়াছে, কোন দিকে পলায়ন করিল তুমি কি দেখিয়াছ?
মুনিবর মৌন ব্রতাবলম্বী ছিলেন, কোনো কথাই কহিলেন না। তখন রাজা ক্রোধান্ধ হইয়া আপন ধনুর অগ্রভাগ দ্বারা এক মৃত সর্প উত্তোলন করিয়া মহর্ষির স্কন্ধ দেশে অর্পণ করিলেন। ঋষি তাহাতে ক্রোধ করিলেন না এবং ভালমন্দ কিছুই বলিলেন না। রাজা তাহাকে তদবস্থ দেখিয়া ক্রোধ পরিত্যাগপূর্বক ব্যথিত মনে আপন রাজধানীতে গমন করিলেন, কিন্তু সেই ঋষি তদবস্থই রহিলেন। ওই ক্ষমাশীল মহামুনি রাজা পরীক্ষিতকে স্বধর্ম নিরত বলিয়া জানিতেন। এই নিমিত্ত তৎকর্তৃক অবমানিত হইয়াও তাহাকে অভিসম্পাত করিলেন না। কুরু বংশাবতংস মহারাজ পরীক্ষিত তাহাকে তাদৃশ ধর্মপরায়ণ বলিয়া না জানিতে পারিয়াই তাহার তাদৃশী অবমাননা করিলেন। ওই মহর্ষির শৃঙ্গী নামে এক তরুণ বয়স্ক পুত্র ছিলেন। শৃঙ্গী সাতিশয় রোষপরবশ। তিনি একবার ক্রুদ্ধ হইলে আর তাহাকে প্রসন্ন করা দুঃসাধ্য হইয়া উঠিত। তিনি সময়ে সময়ে সুসংযত হইয়া সর্বভূত হিতৈষী ভগবান প্রজাপতির উপাসনা করিতে যাইতেন। একদা শৃঙ্গী সর্বলোক পিতামহ ব্রহ্মার উপাসনান্তর তদীয় আদেশ লইয়া আপন আশ্রমে প্রত্যাগমন করিতেছেন। এমত সময়ে তাহার সখা কৃশ নামে এক ঋষিপুত্র হাসিতে হাসিতে তৎসন্নিধানে তদীয় পিতার অপমান বৃত্তান্ত বর্ণন করিলেন। রুক্ষ স্বভাব শৃঙ্গী কৃশ মুখে পিতার অপমান বার্তা শ্রবণ করিয়া ক্রোধে প্রজ্বলিত হইয়া উঠিলেন। কৃশ হাসিতে হাসিতে কহিলেন, তুমি অত্যন্ত তপবল সম্পন্ন ও তেজস্বী, কিন্তু তোমার পিতা স্বীয় স্কন্ধ দেশে মৃত সর্প বহন করিতেছেন। অতএব হে শৃঙ্গিন, যাও যাও, আর তুমি বৃথা গর্ব করিও না এবং মাদৃশ সিদ্ধ ব্রহ্মবিদ তপস্বী ঋষি পুত্রগণ কোনো কথা কহিলে তাহাতে প্রত্যুত্তর প্রদান করিও না। হে শৃঙ্গিন, কই এক্ষণে তোমার সেই পুরুষত্বাভিমান এবং তাদৃশ সগর্ব বাক্যই বা কোথায় রহিল? তোমার পিতা সেইরূপ অবমানিত হইয়াও ঔদাসীন্য অবলম্বন পূর্বক রহিয়াছেন, তদ্বিষয়ে যাহা কর্তব্য কিছুই করেন নাই। আহা, ইহা দেখিয়া আমি অত্যন্ত দুঃখিত হইয়াছি। আজ এ পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।